আসসালামু আলাইকুম, welcome back to my channel NNK lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বরাবরের মতো রান্নাবান্না দিয়েই ব্লগটা শুরু করে দিলাম। এখানে কিছু নতুন আলু, আর এটা হলো পেঁয়াজের আর কি কলি বলে থাকি আমরা, পেঁয়াজ কলি। এটা কিন্তু পেঁয়াজ পাতা না, পেঁয়াজের যে ফুল কলি ওটা। আর এই পেঁয়াজ কলিটা আলু দিয়ে ভাজি করব। আর এই ভাজিটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। আর পেঁয়াজ কলিটা একটু মিষ্টি মিষ্টি তো ভালো লাগে। তো পেঁয়াজ কলিটা রাখলাম, এখনও কাটিনি। সাথে এখানে আমি শোল মাছ ভেজে নিচ্ছি। কিছু শোল মাছ ছিল ফ্রিজে। আর আজকে কিন্তু আমি একা একাই সব কাজগুলো করছি। মা গিয়েছেন ভাইয়ের মেয়েকে নিয়ে, ওর এক্সাম চলছে, তো ওকে নিয়ে গিয়েছেন মা। পরীক্ষা যেখানে হবে সেখানে দিয়ে আসবেন। আর আমি এই সুযোগে আর কি যতটুকু পারছি কাজগুলো করে নিচ্ছি। তো শোল মাছগুলো মাই ভিজিয়ে ধুয়ে রেখে গিয়েছিলেন, আমি লবণ হলুদ মেখে তারপরে এটা ভেজে নিচ্ছি, ভুনা করব। আর লাউ শাক আনা হয়েছিল এর আগে, লাউ শাকটা রান্না করে খাওয়া হয়েছিল। আর কিছু পাতা রয়ে গিয়েছিল, ওই পাতাগুলো আর যে ডাঁটা ওগুলো একটু বড় বড় করে কেটে এটার সাথে একটা আলু দিলাম, অল্প হয়েছে। এটা আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। এখন শাকটা আর কি ভাজি করে নেব শুকনা মরিচ আর রসুন পেঁয়াজ দিয়ে। আর এখানে এই মাছ ভুনা, তারপরে পেঁয়াজকলি ভাজি, যা যা আর কি রান্না করবো এগুলোর জন্য পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো কেটে নিলাম। কাটা বাছা থাকলে দেখা যায় কি রান্নাগুলো করতে অনেক সুবিধা হয়। আর এই কাটা বাছার ব্যাপারটাই হলো মেন রান্না করার ক্ষেত্রে। এখানে দেখেন মাছ ভাজা হয়ে যাওয়ার পরে আমি শাকটা বাগার দিয়ে দিলাম। আর কি বলবো, এরকম মানে ডাঁটি বড় করা শাক ভাজা আমার কাছে ভালো লাগে, কিন্তু আমাদের বাসায় কেউ খান না বলে ওইভাবে খাওয়া হয় না। তো আমার জন্যই করলাম, অল্প আলু দিয়েছিলাম, বেশ ভালোই লেগেছিল। তো যেহেতু এটা আগেই সেদ্ধ করে ফেলেছিলাম, তো ভাবলাম মাছ ভাজার পরে ওই কড়াইতেই শাক ভাজিটা করে ফেলি। তো শাক ভাজিটা কিন্তু খুবই মজা হয়েছিল। তারপরে শোল মাছ ভুনা করে নিলাম। আর শোল মাছ ভুনাটা আর কি এমনি একটু হালকা ঝোল থাকবে ওইভাবেই ভুনা করেছি। তো দুই পদের আর কি রান্না কমপ্লিট করে ফেললাম। তারপরে অবশ্য মা চলে এসেছিলেন।
আর কাটা বাছা থাকলেও তো বললামই রান্না করতে অনেক সুবিধা। তো মা চলে আসার পরে আমি আবার পেঁয়াজকলি আলু ভাজির জন্য আর কি ওগুলো কেটেছিলাম। তো ভাবলাম যে আগে এই দুই পদের রান্নাটা করে ফেলি, পরে ভাজিটা কাটা করব। ভাজি কাটতেও কিন্তু সময় লাগে। তো মানে একটার পর একটা আর কি যদি বুদ্ধি খাটিয়ে এভাবে রান্না করা যায় তাহলে রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আমার ভাজি কাটতে গেলে সময় অনেক লেগে যাবে, এই জন্য ভাবলাম আগে এই রান্নাগুলো করে ফেলি, তারপরে চুলায় ভাত বসিয়ে দিব। ভাত বসিয়ে তারপরে ভাজি কেটে ভাজিটাও বসিয়ে দেব। আর আজকে কিন্তু এই যে শীত তো চলেই যাচ্ছে, অসুস্থতার কারণে শীতের পিঠা খেতে পারছি না। তো শীতের পিঠা যেহেতু বানাতেও পারছি না, খেতেও পারছি না, তো মানে মেজো ভাইয়ের বউ আমাদের জন্য শীতের পিঠা তৈরি করে পাঠালো। তো এটা আপনাদের সাথে শেয়ার করব। অসুস্থতার কারণে পিঠা তৈরি করতে পারিনি বলে কি হয়েছে, ভাইয়ের বউ পিঠা তৈরি করে পাঠিয়ে দিয়েছিল। আর কি কি পিঠা তৈরি করে পাঠিয়েছে ওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এক এক করে কিন্তু আমি সব রান্না কমপ্লিট করে এখন এই যে ভাজিটা করে নিচ্ছি। আর এই পেঁয়াজকলি ভাজিটা কিন্তু আমি একেবারেই মানে ঢাকবো না, পেঁয়াজকলি থেকে কিন্তু পানি বের হয় আর নতুন আলু সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এটা আমি দাঁড়িয়ে থেকে এইভাবে মানে ভাজিটা নাড়তে নাড়তেই মানে করে নিব। আর ভাজিটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। তো এগুলো ছিল আজকে আমাদের দুপুরে রান্না বান্না। তো এটা সন্ধ্যার পরে ভাইয়ের মেয়ে গিয়েছিল, ওকে ফোন দিয়ে বলা হয়েছে আসার জন্য। আমাদেরকে পিঠা খাওয়ার জন্য সবাইকে মানে বলেছিল আর কি ভাইয়ের বাসায় যাওয়ার জন্য। তো আমি যেহেতু যেতে পারবো না, ওই জন্য মাও আবার ঠান্ডা পড়েছে, ওই জন্য মাও বের হবেন না। তো বড় ভাইয়ের মেয়ে গিয়ে ও পিঠা খেলো, খেয়ে আবার আমাদের জন্য নিয়ে আসলো। ভাইয়ের বউ টিফিন ক্যারি করে বক্সে করে এই যে পিঠা দিয়ে দিলেন। এখানে কিন্তু তেলের পিঠা, তারপরে নারিকেলের যেটা বলে আর কি ভাজা পুলি পিঠা, তারপরে একটা ছিল ঝাল পিঠা, তার সাথে ছিল আমাদের সিলেটের ঐতিহ্যবাহী মেরা পিঠা। তো দেখেন মাশাল্লাহ পিঠাগুলো অনেক রকমের পিঠা তৈরি করলো ভাইয়ের বউ, পিঠা তৈরি করে আমাদের জন্য পাঠিয়ে দিল। তো আলহামদুলিল্লাহ মজা করে পিঠা খেলাম। পিঠাগুলো, এই পিঠা কিন্তু আমরা একদিনে খাইনি, পিঠা খেয়ে আরও রয়েছিল, তারপরের দিনও পিঠা খেয়েছি। তো এই যে চুলায় চা বসিয়ে দিয়ে পিঠা খেতে বসে পড়লাম। আর বরাবরের মতো মায়ের বেডরুমে টেলিভিশন দেখে দেখে পিঠা খাবো। তো আপনারাও আমার সাথে জয়েন করেন, পিঠা খান। পিঠা খেতে খেতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।